আল্লাহ রে, আল্লাহ রে।
কক্সবাজারের চকরিয়ায় নিহত মাদারীপুরের রাজৈপুর এলাকার দুই যুবকের নিথর মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে।
আমার সোনার মানিক।
এই ঘটনায় রাজৈ এলাকার ব্যাপক আলোচনা ও সমবেদনা সৃষ্টি হয়েছে। সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদের দাফন সম্পন্ন হয়েছে। নিহত রিয়াদের পরিবার জানায়, রিয়াদ দীর্ঘদিন দক্ষিণ আফ্রিকার প্রবাস জীবন কাটিয়ে বাড়িতে এসে মোটরসাইকেল কেনে। বন্ধুদের সাথে গত শনিবার কয়েকটি মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়ে ফেরার পথে এই ঘটনার শিকার হন তারা। এদিকে নিহত মুসার পরিবার জানায়, মুসা ইটালি যাওয়ার জন্য সকল কাগজপত্র রেডি হয়েছিল। আগামী ২৮ নভেম্বর মুসার ফ্লাইট হবার কথা ছিল।
মারা গেল ২৮ তারিখ আর ফ্লাইট ছিল ইটালির, ও ওখানে ভ্রমণে গেছে, অকালের মৃত্যু, আর পরিবারটা একদম নিঃস্ব হয়ে গেল।
এলাকাবাসী সবাই খুবই আফসোস করছে তার জন্য। রিয়াদ খুব ভালো ছেলে ছিল। সে কিছুদিন আগে সাউথ আফ্রিকা থেকে এসেছে, প্রবাসী ছিল এবং তারা আসলে চিটাগাং।
জানা গেছে, পিকআপ ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুই যুবক মারা গেছে। গত শনিবার বেলা ১১:৩০টার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়া ইসলামনগর দরগাপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মাদারীপুর জেলার রাজৈরের মজুমদারকান্দি এলাকার আলিয়া মাতব্বরের ছেলে প্রবাসী রিয়াদ মাতব্বর এবং একই উপজেলার ঘোষলাকান্দি এলাকার দেলোয়ার মোল্লার ছেলে মুসা মোল্লা। তারা মাদারীপুর থেকে কক্সবাজারে বেড়াতে এসেছিল। ঘটনার সত্যতা নিশ্চিত করে চিরিঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল আমিন জানান, আগত এক পিকআপ ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটনাস্থলে একজন এবং সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে আরও একজন মৃত্যু হয়। তারা কক্সবাজারে ভ্রমণে আসার প্রকোপে এই ঘটনা ঘটে। Nusrat Jahan, FVN news desk.